নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আবার আরেকটি বসন্তী বসন্তকালীন স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বসন্তকালে এই ধরনের রেসিপি খেতে তো দুর্দান্ত লাগে, আর স্বাস্থ্যের পক্ষে খাওয়াও খুবই উপকারী। এখানে আমি শুক্তোর রেসিপি আজকে ট্রাই করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে চারটে বড়ি দিয়ে দিলাম, এখানে ডালের বড়ি দিয়ে দেওয়ার পরে লো ফ্লেমে তেলটা গরম না হওয়া পর্যন্ত আমি এই বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে বড়ি তাড়াতাড়ি তেলটা শুষে নেয়, সেই জন্য আমি এখানে তেলটা গরম না হওয়ার আগেই বড়িগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের করলা, সেটাকে একটুখানি তেলে দিয়ে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে করলাটাকেও উঠিয়ে নিলাম। এইবারে যে তেল রয়ে গেছিলো সেই তেলে বাকি রান্নাটা করে নেব। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি। হাফ টিস্পুন রাঁধুনি দেবার পর আমি এখানে একটি মাঝারি সাইজের আলু, সেটাকেও সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি এক মিনিট মতো নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব এখানে একটি বড় সাইজের গাজর, সেটাকেও আমি সরু করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে মোটামুটি এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম দু তিনটে সজনে ডাঁটা, সেটাকে দিয়ে দেওয়ার পর এই সব উপ উপকরণগুলো একসঙ্গে আর মোটামুটি চার পাঁচ মিনিট মতন আমি একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না সজনে ডাঁটা, আলু আর গাজরটা ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটি মাঝারি সাইজের কাঁচকলা, সেটাকেও আমি একটু সরু করে কেটে নিয়েছি, নিয়ে এটাকেও দিয়ে দিলাম। দিয়ে আর মিনিট দুয়েক মতন এটাকে ভেজে নিয়েছি। নেবার পর এখানে অ্যাড করে দেব সরু করে কেটে রাখা একটি বেগুন, সেটাকে দেবার পর আর মিনিট দুয়েক মতন আমি একটু নেড়ে নেব। এই যে দেখুন মোটামুটি হয়ে এসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আপনারা জানেন অনেকে শুক্তোতে হলুদ খায় না, আবার অনেকেই পছন্দ করে, তো আমি এখানে দিলাম না, আপনারা চাইলে দিয়ে নেবেন। এখানে লবণটা দিয়ে আমি শুক্তোর এই সমস্ত উপকরণগুলোকে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এই যে দেখুন মোটামুটি ভাজা হয়ে এসছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন রসুন সরি আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পোস্ত আর হাফ টিস্পুন রাঁধুনি একসঙ্গে আমি বেটে নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে শুক্তোর উপকরণগুলোকে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর করলাটাকে। দিয়ে দেবার পর সমস্ত উপকরণকে আর মিনিট দেড়েক মতন আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা সমস্ত উপকরণের ওপর ভালোভাবে লেগে যায়। এই যে দেখুন মশলাটা সমস্ত সবজির গায়ে ভালোভাবে লেগে গেছে। এইবারে আমি এখানে সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত উপকরণ যেগুলো কাঁচা রয়েছে সেগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন এখন ঢাকনা চাপা দিয়ে জল দেবার পরে ঢাকনা চাপা দিয়ে মিনিট দুই তিনেক মতন ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের শুক্তো। অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন আমি এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিয়েছি, যদি কারো লঙ্কার পর প্রয়োজন হয় সেক্ষেত্রে সে এটা নিয়ে খেতে পারবে। অবশ্য শুক্তোতে লঙ্কা দেয় না, তবে আমি এটা ইচ্ছে করে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন চিনি। দেওয়ার পর এটাকে নাড়িয়ে নামিয়ে নিলাম, তাহলে রেডি হয়ে গেল আজকে শুক্তোর রেসিপি। কেমন লাগলো জানাবেন অবশ্যই অবশ্যই। এই যে সার্ভ করে দিয়েছি, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে দুপুরবেলা। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।